নমস্কার, অমৃত কথায় আজকের পর্ব পনেরো। আমরা পড়ছি স্বামী নিরাময়ানন্দ মহারাজজির লেখা গ্রন্থ শ্রী শ্রীমা সারদা। আজকের বিষয় দেবী মাহাত্ম্য। পিতৃবিয়োগের পর কিছুদিন মায়ের কাছে কাটাইয়া শ্রী শ্রী মা দক্ষিণেশ্বরে ফিরিলেন। নহবতে শাশুড়ি বধূর একত্র বাস বড় কষ্টকর দেখিয়া শ্রী রামকৃষ্ণের ভক্ত শ্রীযুক্ত শম্ভু মল্লিক কালীবাড়ির বাগানের অতি নিকটে শ্রী শ্রী মায়ের জন্য একটি কুটির করিয়া দেন। এইবার আসিয়া তিনি সেইখানেই উঠিলেন। একটি পরিচারিকাও তাহার সঙ্গে থাকিত। নিজ হাতে নানা দ্রব্য রন্ধন করিয়া থালায় সাজাইয়া শ্রী শ্রীমা কালীবাড়িতে লইয়া যাইতেন ও পাশে বসিয়া থাকিয়া স্বামীকে খাওয়াইতেন। শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে বিকেলের দিকে ওই কুটিরে আসিয়া সদালাপে কিছুক্ষণ কাটাইয়া যাইতেন। এইভাবে শ্রী শ্রী মায়ের নিঃসঙ্গতা দূর করিয়া তাহার প্রীতি সাধন করিতেন। শুধু একদিন ঝড় বৃষ্টির জন্য তিনি রাত্রে ওই কুটিরেই থাকিয়া যান এবং রঙ্গ করিয়া শ্রী শ্রী মাকে বলেন, কালীবাড়ির বামুনেরা রাত্রে বাড়ি যায় না, এ যেন আমি তাই এসেছি। এক বৎসর কাল এইভাবে কাটিয়া গেল। শ্রীরামকৃষ্ণ আমাশয় রোগে পীড়িত হইলে তাহার সেবার জন্য শ্রী শ্রীমা আবার নহবতে আসিলেন। কিন্তু কিছুদিন সেবার পর তিনি নিজেই ওই রোগে আক্রান্ত হন। চিকিৎসার পর রোগ একটু কমিলে জলবায়ু পরিবর্তনের জন্য শ্রী শ্রীমা জয়রামবাটি চলিয়া আসেন। সেখানে আসিয়া রোগ আবার বাড়িয়া ওঠে এবং তাহার জীবন সংশয় হয়। শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মায়ের এই সংকট অবস্থার কথা শুনিয়া বলিয়াছিলেন, আহা, যে জন্য আসা তা না করে কি ও চলে যাবে? একদিন পুষ্করিণী স্থির জলে স্বীয় অস্থি চর্মসার শরীরে প্রতিবিম্ব দেখিয়া শ্রী শ্রী মায়ের মনে দেহত্যাগ বাসনা উদিত হয়। কিন্তু তাহার পূর্বে গ্রামের দেবতা সিংহবাহিনী দুর্গার মারয় হত্যা দিবার সংকল্প গ্রহণ করিয়া শ্রী শ্রী মা তাহার জন্য প্রস্তুত হইলেন। ভাবিলেন, ব্যাধির ঔষধ না মিলিলে ওইখানে অনশনে প্রাণত্যাগ করিব। এই সংকল্প করিয়া মারয় শুইবার কিছুক্ষণ পরেই দেবীর নির্দেশ পাইলেন, মন্দিরে ছাঁচতলার মাটি খাও, রোগ সেরে যাবে। এইভাবে অসাধ্য ব্যাধি দৈব সহায়ে সারিয়া গেল। আর চারিদিকে রব উঠিল, সিংহবাহিনী জাগ্রতা হইয়াছেন। দেবীর মাহাত্ম্য দিকে এদিকে প্রচারিত হইল এবং সিংহবাহিনীর মাটি বহু লোকে দৈব ঔষধ রূপে ব্যবহার করিয়া সুস্থ হইতে লাগিল।
মাতা শ্যামাসুন্দরীর সংসারের অবস্থা তখনও খুব খারাপ। ছেলেগুলি এখনো চাষবাসের কাজ দেখিতে শিখে নাই, যোজন যাজন করিবার বয়সও তাহাদের হয় নাই। পৌঢ়া শ্যামাসুন্দরী কায়িক পরিশ্রম করিয়া তাহাদের মানুষ করিতেছিলেন। শ্রী শ্রীমা সুস্থ হইয়া গাছ হইতে তুলা তুলিয়া, পৈতা সুতা কাটিয়া ও অন্য নানাভাবে তাহাকে সাহায্য করিতে লাগিলেন।